প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে মূলত আমি আলোচনা করব যে সকল প্রার্থীরা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষা দেবেন 2025 সালে, অর্থাৎ এই বছরে। তো ইতিমধ্যে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে কিন্তু কিছু অসাধু চক্র, যেমন কিছু গ্রুপ আছে স্ক্যাম করার চেষ্টা করছে, সেখানে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রশ্ন দিচ্ছে মাত্র 1000 টাকায় কিন্তু সেই প্রশ্ন পাওয়া যাচ্ছে। তো ওই প্রশ্ন কি আদৌ সত্যি না মিথ্যা, এই সমস্ত সংক্রান্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রিয় স্টুডেন্ট, কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং কিছু টেলিগ্রাম গ্রুপে কিন্তু বলা হচ্ছে মাত্র 1000 টাকা দিলেই পাওয়া যাচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক প্রশ্ন। টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপের গ্রুপের দাবি। তো বলা হচ্ছে প্রযুক্তির অনুকূলে সব জায়গাতেই প্রতারণার পাশাপাশি এখন এই চক্র বাসা বেঁধেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মতো বোর্ডের পরীক্ষার প্রশ্ন ফাঁসেও, এবং এর শিকার হচ্ছে সাধারণ ছাত্রছাত্রীরা। তাই ছাত্রছাত্রীর জন্য বিশেষ সতর্কমূলক আজকের এই ভিডিওর মাধ্যমে একটি ভিডিও তুলে ধরেছি। কোনোভাবে ভুল করে এই রকম প্রতারণায় পা দেবেন না। তো আরও বিস্তারিত তথ্য কিন্তু আমি এখানে উল্লেখ করেছি। বলেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্র ফাঁস প্রতারণা। তো বলা হয়েছে বোর্ড পরীক্ষার প্রশ্নের সুরক্ষা সম্পূর্ণভাবে অত্যন্ত শক্ত, এমনকি অসাধারণভাবে পরীক্ষার আগে তার ফাঁস সম্ভাবনা নয়, অর্থাৎ প্রশ্ন কিন্তু ফাঁস হওয়ার সম্ভাবনা একেবারেই থাকছে না এবছর। একাধিক স্তরে সুরক্ষার মাধ্যমে এগুলি শুধুমাত্র পরীক্ষার দিনই প্রকাশ করা হবে, যাতে প্রত্যেক বছরই সামাজিক মাধ্যম বা ফেসবুক প্রশ্নপত্র ফাঁস বা ছবি তুলে ভাইরাল হওয়ার ঘটনা দেখে গেলেও তার পরীক্ষা শুরু হওয়ার পরে হয়। তো তোমাদের ইতিপূর্বে যত কিন্তু প্রশ্ন উত্তর ভাইরাল হয়েছে সবগুলো কিন্তু পরীক্ষার পরে হয়েছে। কিছু ছাত্রছাত্রীরা মোবাইলে ছবি তুলে তা করে থাকে, কিন্তু আগে থেকে কোনোভাবে প্রশ্ন আউট হওয়ার কোনো রকম কিন্তু সুযোগ বা সম্ভাবনা থাকছে না। তো কাজেই এই সপ্তাহে এই সমস্ত অনাবশ্যকীয় কার্যকলাপের মনোপরিবেশ না করে নিজের প্রস্তুতিকে সুদূর করো, মানসিক প্রস্তুতি নাও এবং পর্যাপ্ত বিশ্রাম নিয়ে শরীরকে প্রস্তুত রাখো, যাতে পরীক্ষার সময় নিজের সেরাটুকু দিতে পারো। তাই ইতিমধ্যে যদি তোমার চোখে এইরকম কোনো ঘটনা এসে থাকে বা কোনো গ্রুপের এইরকম বেআইনি কার্যকলাপ চলছে, অবশ্যই আমাদেরকে জানাতে পারো। পারলে প্রমাণ সংগ্রহ করে পাঠিয়ে আমরা অবশ্যই সেটি কর্তৃপক্ষের সামনে নিয়ে আইনত ব্যবস্থা নেওয়ার আবেদন করব। সো প্রিয় স্টুডেন্ট, আজকে এই ছোট্ট একটি ক্লিপস বা ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হলো এই সমস্ত প্রতারণার ফাঁদে পা দিয়ে 1000 টাকা 2000 টাকা তোমরা নষ্ট করো না। বোর্ড কিন্তু এবছরে জানিয়ে দিয়েছে কোনো রকম কিন্তু প্রশ্ন ফাঁস হওয়ার কিন্তু কোনো চান্স নেই।
তো ইতিপূর্বে যে সকল প্রশ্ন ফাঁস হয়েছে সেইগুলো প্রশ্ন কিন্তু পরীক্ষার পরে কিছু অসাধু ছাত্রছাত্রীরা থাকে, তারা কিন্তু মোবাইল ফোনে ফটো তুলে পরে পাবলিশ করে ফেসবুক whatsapp-এ। আদৌ কিন্তু সেটা পরীক্ষার আগে কখনো পাবলিশড হয় না। তো তোমাদেরকে একটা কথা বলবো, নিজের প্রস্তুতিকে সুদৃঢ় করো, মানসিকভাবে প্রস্তুতি নাও এবং পর্যাপ্ত বিশ্রাম নিয়ে শরীরকে প্রস্তুত রাখো, যাতে পরীক্ষার সময় নিজের সেরাটুকু দিয়ে আসতে পারো। তো অল the best সবাইকে বলবো। এই ছিল ছোট্ট একটি ভিডিও। এর মূল উদ্দেশ্য ছিল স্কাম, যে এখন স্কাম হচ্ছে, স্কামে প্রতারণাদের পায়ে তোমরা ফাঁদে পা দেবেন না। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।